ছোট্ট একটা গুরুত্বপূর্ণ আপডেট বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার স্টুডেন্টদের জন্য, ভেরি ইম্পর্টেন্ট আপডেট, কারণ দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু হতে চলেছে। এই দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু হওয়ার আগে এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের সামনে আনার খুব বেশি প্রয়োজন রয়েছে। মনে করলাম এই গুরুত্বপূর্ণ আপডেটটা যদি তোমাদের না দিই, তোমরা কিন্তু বিপদের মধ্যে পড়তে পারো, তোমাদের সমস্যা আসতে পারে। এই সমস্যা থেকে বেরোনোর জন্য খুব শীঘ্রই মনে হলো তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে আসার প্রয়োজন রয়েছে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটা শুধুমাত্র তোমাদের জন্য, বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার স্টুডেন্টদের জন্য, যারা দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে এক্সামের ফর্ম ফিল আপ করতে চলেছ। অনেকেরই দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, অনেকের এক্সামের ফর্ম ফিল আপ হচ্ছে বা অনেকেরই ফর্ম ফিল আপ হবে। কিন্তু এই এক্সামের ফর্ম ফিল আপের সময় একটা যে গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন, সেটা তোমাদের বলে দিচ্ছি। ইউনিভার্সিটির তরফ থেকে প্রত্যেককে জানানো হয়েছে বা প্রত্যেক কলেজকে জানানো হয়েছে যে এক্সাম তো দিচ্ছে তারা, তারা এক্সামের ফর্ম ফিল আপ করছে, কিন্তু তার আগে তৃতীয় সেমিস্টার এক্সামের আগে, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে যে তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করবে, সেই পড়াশোনার সময় ভোকেশনাল সাবজেক্ট বেছে নেওয়া প্রয়োজন রয়েছে। সেই ভোকেশনাল সাবজেক্ট তুমি কি নিচ্ছ এই নিয়ে প্রশ্ন চিহ্ন লাগিয়ে দিয়েছে ইউনিভার্সিটি। এখন থেকেই বলতে হবে তৃতীয় সেমিস্টারে তোমার ভোকেশনাল সাবজেক্ট তুমি কি রাখতে চাইছো। তোমাদের বলে দেওয়া প্রয়োজন, বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার ভোকেশনাল সাবজেক্ট তিনটে রয়েছে। তিনটে ভোকেশনাল সাবজেক্টে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়ায়। মাইনরের পরিবর্তে ভোকেশনাল সাবজেক্ট তৃতীয় সেমিস্টারে তোমাদের পড়তে হবে। তো এই ভোকেশনাল তিনটে সাবজেক্ট রয়েছে, রিটেল সেলস অ্যাসোসিয়েট, ভালো করে শুনে নাও, R S A retail sales associate রয়েছে, রয়েছে H R M human resource management রয়েছে, আর তিন নম্বর রয়েছে M S R medical sales representative রয়েছে। প্রশ্ন রয়েছে এই তিনটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটাকে তোমাদের বেছে নিতে হবে। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টারে ওঠার আগে দ্বিতীয় সেমিস্টারে এক্সামের ফর্ম ফিল আপের সময় তোমাদের একটাকে বেছে নিতে হবে ভোকেশনাল সাবজেক্ট হিসেবে। প্রশ্ন চিহ্ন রয়েছে, কোন সাবজেক্টটা তোমরা নেবে, কোন সাবজেক্টটা নিয়ে এগিয়ে গেলে তোমাদের সুবিধা হবে, কোন সাবজেক্ট নিলে তোমার আমি সাহায্য করতে পারবো বা তোমরা আমার কাছ থেকে সাহায্য পাবে। পরবর্তীকালে কোনো রকমভাবে আঙুল তুলে প্রশ্ন করলে চলবে না যে স্যার আমি এটা নিয়েছি, আমি আরএসএ নিয়েছি, আমি এইচআরএম নিয়েছি, আমি মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ নিয়েছি। এই প্রশ্ন আমাকে পরবর্তীকালে করা চলবে না, কারণ আজকে আমি তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ কথাটা বলে দিচ্ছি যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় জানিয়েছে দ্বিতীয় সেমিস্টার ফর্ম ফিল আপের সময় তোমাদের জানিয়ে দিতে যে তৃতীয় সেমিস্টারে ভোকেশনাল সাবজেক্ট তুমি কি রাখছো। মনে রাখবে, অনেক কলেজে এ বিষয়ে জানানো হয়নি, খুব শীঘ্রই সে বিষয়ে জানিয়ে দেওয়া হবে। কিন্তু তুমি কোন সাবজেক্টটা নেবে, কোন সাবজেক্টে হেল্প তুমি আমার কাছ থেকে পাবে, যদি এই প্রশ্নটা করো তো আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমার সামনে সেই কথাটা বলে দিচ্ছি।
মনে রেখো, তিনটে ভোকেশনাল সাবজেক্টের কথা তোমাদের বললাম। এক হলো মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ, তারপর বললাম রিটেল সেলস অ্যাসোসিয়েট, তারপর বললাম হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। তিনটে ভোকেশনাল সাবজেক্টের কথা বললাম যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে নির্ধারিত করা হয়েছে। এই তিনটের মধ্যে যে কোনো একটা তোমাদের প্রত্যেককে নিতে হবে যারা দ্বিতীয় সেমিস্টারে পড়ছো, যারা তৃতীয় সেমিস্টার উঠবে। মনে রাখবে, তৃতীয় সেমিস্টারে তোমাদের মাইনরের পরিবর্তে ভোকেশনাল সাবজেক্ট পড়তে হবে, তোমাদের মাইনর আদার্স কোনো সাবজেক্ট থাকবে না কো। এই তিনটে ভোকেশনাল সাবজেক্টের মধ্যে আমি তোমাদের প্রত্যেককে জানিয়ে দিতে চাই, কি কথাটা বলো তো, এই তিনটে সাবজেক্টের মধ্যে একটি মাত্র সাবজেক্ট রয়েছে যেটা আমি করাই। হ্যাঁ, আমি তোমাদের হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বা এইচ আর এম করাই। বাকি দুটো সাবজেক্টও রয়েছে, সেই সাবজেক্টের মধ্যে কোনো সমস্যা নেই। রিটেল সেলস অ্যাসোসিয়েটের মধ্যে কোনো সমস্যা নেই, মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভের মধ্যে কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা রয়েছে যদি তুমি আমার কাছ থেকে সাহায্য চাও। আমার কাছ থেকে সাহায্য পেতে গেলে তোমাদের এখনই বলে দিচ্ছি, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নিতে হবে, অর্থাৎ এইচ আর এম নিতে হবে। মনে রাখবে, যদি তুমি এইচ আর এম নাও, অর্থাৎ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নাও, আমার কাছ থেকে, আমার তরফ থেকে অন্তত পক্ষে হান্ড্রেড পার্সেন্ট তোমরা সাহায্য পাবে। তোমাদেরকে তৃতীয় সেমিস্টারে পড়ার সময়, হ্যাঁ আজকে দ্বিতীয় সেমিস্টারে পড়তে পড়তে তোমাদের বলছি, তৃতীয় সেমিস্টারে পড়ার সময় তোমাদের সর্বক্ষেত্রে আমি সাহায্য করব, তোমাদের গুরুত্বপূর্ণ পিডিএফ নোটস দেবো তোমাদেরকে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে, মানে বলতে হয় যে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ক্ষেত্রে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা নিয়ে আসবো, সব কিছুই তোমাদের সামনে নিয়ে আসবো আমি শুধুমাত্র ভোকেশনালের জন্য। ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে এইচ আর এম বাদ দিয়ে বাকি যে দুটো সাবজেক্ট রয়েছে সেই দুটো সাবজেক্ট আমি করাবো না। ভালো করে মনে রাখবে, যদি মনে হয় আমার কাছ থেকে সাহায্যের প্রয়োজন তাহলে তোমাকে এইচ আর এম নিতে হবে। যদি মনে হয় না তুমি অন্য কিছু নেবে, কোনো সমস্যা নেই, তুমি রিটেল সেলস অ্যাসোসিয়েট নাও, মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ নাও, কিন্তু আমার কাছ থেকে, হ্যাঁ বাবু, আমার কাছ থেকে সাহায্যের আশা করো না। যদি এইচ আর এম নাও, আমি সর্বতোভাবে চেষ্টা করব তোমার পাশে থাকার, তোমার সঙ্গে থাকার, তোমাকে সর্বতোভাবে চেষ্টা করা তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সামের সময় যাতে কোনো বিপদ না আসে, যাতে কোনো সমস্যার মধ্যে তোমরা না পড়ো। বর্ধমান বিশ্ববিদ্যালয় এই গুরুত্বপূর্ণ আপডেটটা প্রত্যেক কলেজকে দিয়েছে, প্রত্যেক কলেজকে জানিয়েছে তারা যাতে ভোকেশনাল সাবজেক্ট তৃতীয় সেমিস্টার কী নেবে সে বিষয়ে এখনই স্টুডেন্টকে জানিয়ে দিতে বলা হয়েছে। তাই মনে করলাম তোমাদের এই গুরুত্বপূর্ণ কথাটা বলে দিই, যাতে তোমরাও তোমাদের ভোকেশনাল সাবজেক্ট কী নিচ্ছ সেটা নিয়ে আগে থেকে সচেতন হয়ে যাও। যদি মনে হয় আমার সঙ্গে থাকতে চাও তাহলে এইচ আর এম নাও, আমি আছি সবসময় তোমাদের পাশে।